ইস রে, গরমে শরীর একদম অতিষ্ঠ বানায় যাচ্ছে। চার পাঁচবার গোসল করে হারলাম, তাও গরম কম তো, একটু বই বাতাস। এই রে, গাছের কাডল কুডল ফাঁকি আছে, গরম নাকি পড়ছে, কাডল ফাইরা কয়েকটাকে ভেয়েছি গা।
এ হরমুজ আলী ভাই, হরমুজ আলী ভাই,
হ্যাঁ কেডা? হ্যাঁ বেটা, ভালো আছো? ভালাই। কি খবর? ও ভালাই। ওই সেটটা লই আয় বোয়ানো, সেটটা লই করতে যা। বো বোয়ানো বো বো। বুঝলাম না হঠাৎ করে আইলে কি লেগাইছ?
আইছিলাম তো একটু দরকারে, তোমার বললো তো আই না আমি দরকার ছাড়া। এখন কেমনে যে কইয়াম এটা তো বুঝতে পাইতাছি না।
কি কইবে বালারে খুললা খুললা কো।
বুঝলে শুনলে করতাম
এই কি আর তুই? আরে বিষয়টা বালারে বুঝায় কো, তুই গেঞ্জি ধরে বলবা কইছি?
কইবা তো বললে তুই কি কইবি ভালো করে বুঝায়, এটা খুললে এখন তো আমি গেঞ্জি খুললে নাই।
না না বালারে কো বিষয়টা।
কইতাছিলাম যে বললে আমগো যে বাইস্তাটা, বাইস্তাটা তো অনেক বড় হয়ে আছে, রাস্তা দেয়া মাইয়া মাথায় গেলে ডিস্টার্ব করে, মানুষের বাড়ির মধ্যে গিয়া উহি মারে, আমারে তো দুই চারজনে বিচার দিছে।
হ্যাঁ হ্যাঁ, তোরটাই খালি বিচার দিব। আমার ফুট বড় হয়ে গেছে, তোর চোখে বেজে উঠছে, আর কেউ চোখে পাচ্ছে না, তোর চোখে কে বাজে উঠলো? আর কেউ ফুতের ফুতরে পাইছো না, আমার ফুতরে তোমার চোখে কে পাচ্ছে? আমার ফুত কে ডিস্টার্ব করে ডিস্টার্ব করে, তোমার তো আমার ফুত ছাড়া আর তো কোনো তোমার কথা নাই এলাকার মধ্যে।
আমার কাছে বিচার দিছে দেখে তো আমি কইছি তোমারে,
হ, তো তোটা কোন মানুষটা বিচার দিছে আমার ডাক্কা লইয়া দেখি। আমার ফুত সবাই শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে, সারা মুছেই গজাইছে না, সারা আরেক ফিরেন ডিস্টার্ব করবো। এটা ফালতু আলাপ থইয়া যা, অন্য কোনো কাম থাকলে কে করবে যা, এটা ফালতু আলাপ আমার লাগে করিস।
ভালো বুদ্ধি দিছি তো, বুঝলা না? বুঝবা একদিন বুঝবা। পোলাটা তো একটু বড় হয়েছে, ওখান তো বুঝতা না। আমি কইলাম ভালা কথা, পোলাটা যে গুনার কাম করতেছে এটা তুমি দেখো না, তোমারে বালার লাগিয়া কইছি।
হ, আমার ফুতের লাই কোনার কাম আছে, তারপর চোখ বাজে উঠছে। যা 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 যা, অন্য কে কাম করবে যা। কেন ওদের
বালা শুনো, মাথা ঠান্ডা হইয়া বুঝো, যে কথাটা কইতাছি ভালো হইয়া বুঝো।
হুম, খায় তোর কাম নাই, যা ভাই যা যা যা, অন্য কাম করবে যা, আমার কাম আছে, আমি যাই নাহলে তুই বই থাক, রান্দা টান্দা খাই দে।
হ্যাঁ তুমি বউ আমি যাই গিয়া, বুঝলা না? বুঝবা যেদিন বুঝবা এদিন হারে হারে বুঝবা।
মানুষের আর খায়া কাম নাই, খালি আমার ফুটটারে দেখে আয়া আমার ফুট গুনার কাম হতেছে, এটা হতেছে, এটা হতেছে। আগর ফুট যে কি হরে না রে, এই তার খোঁজ খবর নাই, আমার ফুটের পাইছে এনো খোঁজ খবর।
হ্যাঁ সোনা পাখি, তাহলে রাখি। আমার চাচারে কইছিলাম বিয়ার বিষয়ে কথা কইতে, কইছে মনে যাই।
ভাইটারে কইলাম, ভাইটা বুঝলো না, বুঝবো সারাটা যে দিন এক একটা দুর্ঘটনা ঘটাইবো এদিন বুঝবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছস?
আমি আচ্ছা আচ্ছা ভালোই আছি। আমি ওরে কইছিলাম আব্বা লাগে আমার বিয়ার বিষয়ে কথাটা কইতেন, কইছিলাই
আমি গেছিলাম তোরা ভাই, তোর আব্বার লগে কথা কই আইছি। তোর আব্বা তো যে ইয়াও কইলো বিয়া তো করাইতো না তোরে।
কি কইছে?
তোর আব্বার তো বাপ ভঙ্গি ভালো না, কইতা তুই অন ছোট বিয়া শাদি করাইতো না।
দেখুন চাচা, কত বড় হয়ে গেছি গা, কোন সময় কোন দুর্ঘটনা হইব এটা বড় মানুষ আমি শয়তানের পথ তো করে যেতে বুঝেন না। এখন তো যুগ ভালো না,
এইটা তো ঠিক কইছস, তোর বাপের তো আমি বুঝাইলাম, হন তোর বাপে তুই না বুঝে এনে তো বাজান আমার কিছু করার নাই।
যুগ ভালো না, শয়তানের অসহায় করে যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পরে এটা কি পাওয়া যায়?
এটা তো বাজান কইছো ঠিক কথা, অন্তত তোমার বাপের আমি বুঝাইতারলাম না। আমি তোমার বাপের ভাই আর তোমার চাচা হইয়া তোমার বাপের আমি বুঝাইতারলাম না। তোমার বাপে যে আলাপ করে এই আলাপে তোমার বিয়া শাদি আর করাইতো না।
আচ্ছা চাচা দিই কি কোনো যায়, আরেকবার কইন যে যাই
আচ্ছা ঠিক আছে, যাও তে আলাপ করা মানে আরেকবার।
রে বটটা হইয়া হয়ে গেছে, একটু বাস করে লাগবে। এই কই যাস?
ঘরে যাই।
এদিকে
কি
খাবরে একাল চাপা টাপা করে লাল বানা আলবাম ফাজিল কনকার। তো সাসারে তো তুই কি খবর পাঠাইছ? বড় হয়ে গেছো না, বিয়ার খবর পাঠাও ভাই। কি খাওয়াবি বরে কামাইরা নিজে তো খেতে না হনে। কামাই হরাসি হ, কামাই সুদানসি হ, কামাই হরতার না আবার বিয়া হরবা, বউল হয়ে চলবা। আরেকদিন যদি খালি শুনি পরে যা করো যা।
এখন আমি কি করি? এর বাচ্চা আমার পেটে, এর বাপের বলে এর বিয়া করাইতো না, কেমনে থাকলে তো হইতো না, হ্যাঁ তো আমার বিয়া করতো না। আজকে কালী বাড়ি আছে, আর ফোন দিয়ে আনি আনিয়া আটকায়া ব্যাপার। শোনা ভালো আছো? কি করো শোনা? শোনা আজকে তো আমাদের বাড়ি পাঠা আসবা, চলে আসো শোনা, তাড়াতাড়ি আসো। ঠিক আছে।
খবরটা আরো আগে দিতা, বাড়িতেও নাই, তাহলে তুমি আরো আগে আসতাম।
আমি তো তোমারে কইবার লাগে ফোন দিছি, বুঝো না।
শুনলাম ছেলে কি মেয়ে?
কি করে এ কেন রে? তো এনে কে? তো এই সারা এনে কে? ওর মধ্যে ভূত না এটা? এই তুই এনে কে?
না একটু আইছিলাম আর কি।
এনে কে রেখে? ও বুঝতে পারছি, কারো হ্যালো, হ্যাঁ তো কই তোরা? এখন তো ওই যে ধরা খাইছে দুইজন, হ্যাঁ তাড়াতাড়ি ইয়া কাজী লইয়া একবার ব্যাপারে এই দুটা সারাম। হরমুজের ভূত, এই যে হরমুজের বড় বড় কথা কইছে, তার ভূতে বলে হলো শুধু এই যে আকাম করছি কেমনে, আকাম করে ধরা খাইছে। এই তোরা বল, কাজী কাজী লইতেছে বল, এই তুই কাজী লইয়া তারা দিয়ে বল, তোরা দুটা বিয়া করায় পরে তারা।
কিরে তোর কি হইছে? তোর কি মিরি বেড়া মরছে? তাহলে আসতেই আসস কিছু কর।
খবর পাইছো না তুমি?
না ইয়া কি তোর প্ল্যান হয়েছে নাকি?
এই আমার বলা নয় রে।
তাহলে
ও তুমি অন্য খবর পাইছো না?
কি খবর?
এরকম যায় তোমার সুন্দর আয় বুঝায় কইলাম যে স্যারাটা বড় হয়েছে, মানুষ বিচার দে, বিয়া করাও। তুমি তো কইলা যে তোমার স্যারা বড় হয়েছে না,
আমার সারা বড় হয়েছে নাকি? আমার সারা বন্ধুগুলো ঘুরে গেছে।
গেছে ঘুরবার।
হ্যাঁ তাহলে এবার কে এবার কার বা কি ভাই
এই যে এই ভাই, এই ভাই ধরা খাইছি
তোরা খাইছে, তোরা কইলি
না, কইলে তো না, ওহন বান দিয়া ফিটাইছে, ফিটাইয়া সিটাইয়া বিয়া শাদি করাইয়া মন সারিয়া দিছে। তোমার তো এই সময় কইছিলাম, বুঝলা না। আমার নিচে রাইতে ফোন দিয়া
হাসা কথা কইতেছিস নাকি?
না, হাসা কথা কইতেই না, এই কারণে তো আসতেই। দেখুন তোমারে কইলাম বুঝাইয়া, তুমি বুঝলা না, এখন বুঝবা। এখন যখন ধরা খায়া ওহন বিয়া হরাইয়া দিছে, ওহন বুঝবা, ওহন দেখ কুকুর বড় হয়েছে না সেন হয়েছে।
আসলে রে সেদিন যদি তোর কথাটা হইন না, আসলে ফুটটা যদি বিয়া হরাই দিতাম তার আজকে এটা কথা কোনো লাগলো না।
আরে ঘটনা তো আরেকটা হয়েছে, তুমি এটা জানো?
কি হয়েছে
বিয়া কি আর ভালা শরীর লগে হয়েছে?
তাহলে?
শরীর বেড়ে তোমার স্যার বাচ্চা ওরে আটকাইয়া ওরে বিয়া হরাইছে।
আসলে জিনিসটা আমি বুঝতেছি না রে, পুত্রের যে আসলে বয়স হয়েছে, আসলে তো না আমরা আসলে ভাবি যে পুতানে কামাই রে কি খাওয়াইবো না কি ফিন্দাইবো বউরে, জিনিসটা তো আসলে আমরা এই চিন্তায় আসলে না। আসলে যে পুতাইন বা মেয়ে যে বড় হয়ে গেছে গুনার কাম হতো, আসলে বিষয়টা আমরা বুঝতে পারি না। ইস, যদি তোর কথাটা ওই দিন বুঝতাম। আর আসলে আমাদের আসলে মূল কথা হইলো আমাদেরকে সচেতন হইতে হইব গার্জিয়ান হিসাবে, যে পোলাপান বয়স হইলে প্রাপ্ত বয়স্ক হইলে আসলে বিয়ে করা দেওয়া উচিত।
এই কারণে তোমারে কই, যখন বয়স হয়ে যাইব তখন ফরজ কাম আদায় করতে হয়, না হলে পাপের কাজে লিপ্ত হয়। এই যে আজকে তোমার স্যারা পাপের কাজে লিপ্ত হয়ে গিয়ে একটা আকাম কটাইছে, এখন আলা বুঝো।
আগে যদি বিষয়টা বুঝতাম যে।
আমরা অনেক সময় ভাবি, ছেলে তো বড় হয়েছে ঠিকই, কিন্তু এখন যদি তাকে বিয়ে দেই সে বউকে কি খাওয়াবে, সংসার চালাবে কিভাবে? এই চিন্তাগুলো মাথায় ঘুরপাক খায়। আর সেই ভাবনাতে আমরা ছেলেকে বিয়ে করাই না। কিন্তু আমরা ভুলে যাই, ঠিক এই সময়ে ছেলেরা রিলেশন নামক হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। শুরু হয় নিষিদ্ধ প্রেম, মিথ্যা প্রতিশ্রুতি আর অপকর্মের পথে পা বাড়ানো। এই সম্পর্ক এই সম্পর্ক ধীরে ধীরে তাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে ভুলের মাসুল হয় জীবন ধ্বংস। অথচ সময় মতো বিয়ে দিলে হয়তো এইসব পথভ্রষ্টতা থেকে তাকে বাঁচানো যেত। সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য শুধু লেখাপড়াই নয়, তার নৈতিক জীবন সঠিক নির্দেশনাও জরুরি। তাই সময় মতো বৈধ সম্পর্কের পথ দেখানো অভিভাবকদের দায়িত্বের মধ্যে পড়ে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।